মায়ের গায়ে হাত তোলার কারণে স্ত্রীকে পিটিয়ে পাগল বানিয়ে ফেললো স্বামী। আচ্ছা ভাই, এই যে আপনার বউকে যে মারলেন, আসলে বিস্তারিত কি হয়েছে আমাদেরকে বলেন তো।
আরে ভাই আর কোয়েন না, আমার মা হইলো মুরব্বী মানুষ, কথা বুঝছেন?
আচ্ছা
আর আমার মা এই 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 পাড়ায় মহল্লায় আপনি সবার কাছে শুনবেন আমার মা কত ভালো।
আচ্ছা আচ্ছা
আমার মার গালে থাপ্পড় মারছে। আমার মা তো ঠিকমতো আমি বাইর থেকে বাড়ালে ঠিকমতো খাবার দেয় না, সবসময় ঝগড়া করে, অনেক যন্ত্রণা করে। আমি বোর কথা সবসময় শুনেছি।
আচ্ছা আচ্ছা
যখন পাড়ায় মহল্লায় শুনি দেখলাম যে আমার বোর দোষ আছে, তখন আমি প্রতিবাদ করলাম যে কেরে তুই আমার মায়ের গায়ে হাত দিয়ে, ও উল্টো আমাকে মানে গালাগালি শুরু করে দিল। তখন চিন্তা করলাম তার তো সহ্য করা যায় না, ঠিক আছে। তখন মনে করেন যে এই লাঠি দিয়ে মনে করেন যে পিটাইছি, পিটে মনে করেন যে একবার আদা মারা করে ফেলাইছি। আদা মারা করে খালি এটাই ক্ষান্ত হয়নি, মানে শরীরের রাগ তোমার এখনও কমে নাই।
আচ্ছা আচ্ছা
তখন ওই যে পিঁপড়ের বাসা আছে না, ওই যে মাছ মারে যে, হ্যাঁ, ওই পিঁপড়ের বাসা সহ নিয়ে এসে মনে করেন যে দিয়ে দিছি ভিতরে। পিঁপড়ে খালি মনে করেন যে জায়গায় মারাইছি না ফুলি ফুলে গেছে, সে জায়গায় খালি কামড়াইছে, কিটকিট করে কামড়াইছে। এখন মনে করেন যে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। বিষয় হলো যে আপনার মাকে যায় থাপ্পড় মারছে।
থাপ্পড় মারছে, কত বড় সাহস।
আচ্ছা, থাপ্পড় মারার কারণটা কি? আপনার মাকে যে মারলো, আপনার মা কোনো অপরাধ করে নাই?
আমার মা কি অপরাধ করবি? ওর কথা হলো যে ও আমার সাথে সংসার করে সব করবে, কিন্তু আমার মা এবার থাকতে পারবি লয়। আমার মা ওর চাকরি নেওয়া থাকবি, মানে আমার মা হুকুম করে, আমার মা ওর কাপড় চোপড় সব খাজাবি। ওই যে দেন দেন এদের নতুন শাড়ি পরছে, দেন এই দেন, কাজ কাম তো করেই না। আর আমার কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাই হোক, বিষয় হলো আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম। আচ্ছা আন্টি, এই যে আপনার ছেলের বউ যে আপনাকে প্রায় প্রায় থাপ্পড় মারে, কেন মারে?
বাবারে আমি তো একটু পান খাই, তে বউরে কইছি বলে বোমা আমার পানের ডালাটা কুকুমা ওই পাড়ায় থেকে একটু আসি গে, মেয়েটারে দেখি না, তাহলে যে দেখে আসি গে। কে রে আমার দেওয়ার প্রতি বউ, হ্যাঁ মেয়েটা বিয়ে দিছে পাগল হয়ে গেছে। পরে কইছিল যে একটু দেখাই, কয় আমি পানেরই তো দেখি নাই, আপনারটা আপনি খুঁজে নন গা। আমি পরে কইলাম কি বলে বোমা তুমি এটা কেমন কথা কইলে, আমার পানেরই তো তুমিই রাখছো, তাহলে কোন জায়গায় রাখছো আমার একটু দেও না। কওয়ার সাথে সাথে আমার ঠাস করে চোর মারছে। তাহলে কি বাজান এটা কি পরের কাছে কওয়া যায়? বলে আমার পোলার বউ আমার থাপ্পড়টা মারছে।
আচ্ছা, আসলে আপনাকে থাপ্পড় মারছে বিষয়টা আসলে উনি অন্যায় করছে, কারণ বৃদ্ধ মারা চাই যে তার ছেলের বউ আসবে, আসার পরে তারা একটু শান্তিতে থাকবে। আচ্ছা, আপনার বউ যে পাগল হয়ে গেছে, ওনার সঙ্গে কি কথা বলা যাবে?
কথা কন, কোনো সমস্যা নেই। পাগল হয়েছে, পাগলই সংসার করে পাবো।
আচ্ছা আচ্ছা
গরুর মতো পিটাইছি ভাই, গরু যেরকম পিটায় না ওরম পিটাইছি, মনের মতো করে পিটাইছি।
আচ্ছা দর্শক, ওনার বউ আসলে পাগল হয়ে গেছে এক পর্যায়ে, তো আমরা তার কাছে যাব। আচ্ছা ভাবি, হ্যালো ভাবি, তাহলে এই যে আপনার স্বামী যে আপনাকে মায়েরা পাগল বানায় লাইছে, আপনি এই যে মুরব্বী মানুষের গায়ে হাত দেন, কেন হাত দেন?
আর ওর এই মারা দেখে ওর কি কথা কবি, ওর কথা কর দাগা আছে।
উনি কথা বলতে পারে না?
ওর এই মারা দিয়ে যে আর 10টা বউ ভালো হয়ে যায়, যে মার সাথে খারাপ ব্যবহার করা কি? আমি কি আমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে পারবো? হ্যাঁ, ও আমার শাশুড়ি মানে কি ওর মা মানে আমার মা, তাই না?
না, অবশ্যই না।
মায়ের মধ্যে সম্মান দেওয়া লাগে। আমার মা মানে কি ওর মা, মার মধ্যে সম্মান দেওয়া লাগবে। এসব বউক এরম পিটানি পিটান লাগবে, যাতে আর 10 জন 10টা মহিলা, যাতে আর 10টা বউ ভালো হয়ে যায়। কথা বলছেন নাই?
যাই হোক ভাই, আপনি মূলত কে?
আমি এ পাড়াপাশি।
পাড়াপড়শি। আচ্ছা, ওই যে ওনার বউ যে ওনার শাশুড়িকে মাঝে মাঝে চড় থাপ্পড় দেয়, এ বিষয়ে আপনি কতটুকু জানেন?
আমি অনেক অনেক মারছে, আমি না করছি, বউ তুমি তো নতুন বউ, তুমি যে মারতাছ তোমার মা না, আপনারা কথা কবেন না, আপনারা আশেপাশের লোক।
আচ্ছা আচ্ছা, আপনারা আসলেও আপনাদেরকে আরো অপমান করে খেদায় দিত।
হ্যাঁ, অপমান করে।
দর্শক, আমরা যতটুকু জানতে পারলাম যে এই ছেলের বউ মানে ওনার শাশুড়িকে অনেক অত্যাচার করে, সেই কারণে তার স্বামী তাকে মায়েরা পাগল বানায় ফেলাইছে। আসলে এরকম ঘটনা আমাদের সমাজে অনেকই ঘটে। তো আপনারা ছেলের বউ যারা আছেন তারা নিজের শাশুড়িকে মায়ের মতো দেখবেন।